তোমার নাক কেন গরমের দিন আগুন পাইতেছ?
এই পাগলা, আগুন বুয়া মুখে গেঞ্জি পরা দিতেছি।
গেঞ্জি মানে কি এর গেঞ্জি?
সন্ধ্যা খাই দেওয়া গেঞ্জি।
হাই রে হাই ভাই, তুমি না সংসারটা ডাউনে ফেলাবা। হ্যাঁ, বাপে এত কষ্ট করে সয় সম্পত্তি থুয়ে গেছে, হেনে বেইছে কিনা শেষ করতেছো তুমি। তোমার কোন বিমৃতি দিতেছে? গেঞ্জি পুরা দাও কে? গায়ের জিনিস গায়ে দিমু, তে দিয়ে কিনছি, সেই জিনিস তুমি পুরা দিতেছ। এত বড় দুর্মিষে তুমি, সি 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 সি, তুমি তো সম্পত্তি সব নষ্ট করে লাবা।
দেখো কি বানাইছে। এই চাংরা, কথাবার্তা না হই না আগে মন্তব্য করবি না। এমন বাপ করতেছস মনে হয় যে আমার হিসেবে তুই।
শৈলে গায়ে দিয়ে গেঞ্জি তুমি পুরা দিতেছ, আবার বড় বড় লেকচার মারো না।
আরে ব্যাকেল, আগে আমার কথাটা ভালো মতো শুনেক।
কি কবা তুমি, কি কবা? হ্যাঁ, কথা কও, তোমার ঘাট আছে। যত রকমের অপচয়কারী, শোনো, অপচয়কারী কিন্তু শয়তানের ভাই।
এই চুপ কর, কথা না হই না কথা কয় ফাজিল চাংরা কোনো কার। হন, এই গেঞ্জিটা 5 বছর থেকে গায়ে দিতেছি, এমন অবস্থা হয়েছে গায়ে দেওয়ার মতো আর কোনো পরিস্থিতি নাই। আর জিনিসটা ফালাই দেন না, ফালাই দি মুখে একটা কামে খাটাইতেছি, সেই জন্য পুরা দিলাম।
পুরা দিলে কামে ঘাটে গেঞ্জিটা তুলে তো হাড়ি মাথা মুসলাম নি।
আরে মাসা মুসলাম নি, আরে মাসা মুসাছে বড় ধরনের কাম করবো, এই জন্য পুরা দিলাম।
কি কাম?
মনে কর যে দাঁত গেছেন না কেন? হ্যাঁ, পেপসোডেন্ট পাউডার টাউডার দাম বেশি না, ভালো মতো দাঁত মনে কর পরিষ্কার হয় না।
হ্যাঁ,
এই যে ছাই করলাম, এই ছাই দিয়ে দাঁত ঘষলি মনে কর যে এহারে হীরের মতো খালি ঝিকঝিক করবো, বুঝে না?
অত ভালাই বুদ্ধি, আমিও গেছি দিলে।
এই দেখ বালা, এই করে নিবি না, নিয়ে এক করে দাঁতের মধ্যে দিবি। এই যে
আব্বা আছে না ভাই, আঙ্গুর যোগ্য উত্তরসূরি করে দিয়ে গেছে।
হ্যাঁ, হুম,
একটা সম্পত্তি নষ্ট আবার দিব না। তুমি তো একের বুদ্ধি করছো ভাই। গেঞ্জি কে ভালাই দিব, এই গেঞ্জি দিয়ে দাঁতন বানায় দাঁত মান দিব। কি মনে করছে?
এখন বুঝতে আইছে কথা না হইলে খালি বেকার বেকার করে বদমাইশ কোনো কার।
13 13 14 14 14 14 14 14 15 15
কেন?
15 ঘন্টা হলো ডবল 30 ঘন্টা, 30 ঘন্টা 4 30-এ 120 নাকি?
হ্যাঁ,
120টা আছে।
কি করবি না দিয়া?
এনে বেশ মু
হ্যাঁ চাংরা, এনে মাসে নিব
নিব না, যার দরকার হইতে ঠিকই নিব।
দেখছি তাহলে। ইনে সে তাল কেবল হইছে, ইনে পড়ে গেছে কেন তক্কা কিনবো।
আরে ভাই, খায় ঘরের কাছে বেশ মু।
কে খাইবার কাছে বেচবি কে নিব কে?
খায়রা মারামারি কেন প্রতিদিন, এরা তো আর তো মারামারি করেই থাকে।
হ্যাঁ
তা ওরা ঢেল হিসেবে আর করে ঢেলাবো, বুঝছা? ঢেল তো সবসময় পাওয়া যায় না, 10 পয়সা করে দেয়, তা 2-4 হবো।
হ্যাঁ হ্যাঁ,
এটাই কোন থেকে আহে?
কথা তো খারাপ কাজ নাই।
তুলে দাও
তাহলে এক কাম করিস, এনে বেশি যে 2-4 টাকা হয় এনে কিন্তু আমার কাছে জমা দিবি, কয়ে দিলাম কথাটা।
দিমনি।
এই ছেলেরা ফালা যাস কে, যাস নাই না
গেছিলাম,
মাই? তাহলে কি হইলো? ইনে নুকেতা বেচস নাই?
নেয় না, আরো নেয় না কথা শোনাই দিল, কিপটে এইটা ওইটা শালা এনে কইয়া বাগাই দিল। নজু খা আছে না, ও তো মারবার আইছে একরকম, শালা ধান্দা করবার আইছস।
হ্যাঁ ফালা যাস কে? জিনিসগুলা কত সুন্দর দেখা যায় জানো? হ্যাঁ, নিয়ে থুয়ে দেই গে, সমস্যা কি? যে কোনো একটা কাজে লাগবই। নয়ন, একটা জিনিস খেয়াল করছস? কষি জিনিসগুলো কিসের নাকলা দেখা গেছে?
জানি না।
এই সোজা জিনিসটাই জানোস না? ফালা দিস না, হাগো ফালাই দেয়। ইস, একবারে হুবাহু আপেলের মতো দেখা যাচ্ছে, তাই না?
আবার ভাই
যদি আপেল হইল না রে, কি ব্যাপারে যে খাইলাম নি, আত্মা শান্তি করে খাইলাম নি, কষ কষ করে খাইলাম নি। ফালা দিস না, তাও ফালাই দেয় দেখছি তাহলে।
এনে এক পয়সার দাম নাই।
আরে দাম নাই তাই কি হয়েছে? আপেল নাগলা নাগবো না এটা, এটা দেখি খাইয়া দেখি।
হ্যাঁ, এনে তালের বেশি আপেল খাবার মাসে টেয়া দাও, নিয়ে আই না খিলাই।
আপেল খুব খাবার মনে হয়েছে রে।
টেয়া দাও আনি।
হ্যাঁ না, আচ্ছা থাকিস সেটাই, আমি আইতেছি, তে নিয়ে আহি। আপেল একটা খাই।